সাফল্য হতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, সাফল্য হতে হলে ধৈর্য ধারণ করতে হবে, সাফল্য হতে হলে কারোর সাথে কোনো তর্কে জড়ানো যাবে না। অনেকে অনেক কিছু বলবে আপনাকে, আপনি তাদের কথা কান দিবেন না। আসুন জেনে নেই মূল বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে সাফল্য হবেন সে বিষয়ে আলোচনা করা হবে। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যে আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসুন জেনে নেই। প্রিয় বন্ধুরা দেখুন, আপনি যে কোনো এক জায়গায় একটি কর্ম করতেছেন, একটি চাকরি করতেছেন, আপনি ওই প্রতিষ্ঠানে সাফল্য হতে চান, ওই প্রতিষ্ঠানে আপনি ভালো একটি কাজ দেখাতে চান, তাহলে আপনি কি করতে হবে? ও কাজের প্রতি মনোযোগী হতে হবে। প্রথমে আপনি প্রচুর পরিমাণ শ্রম দিতে হবে। দেখবেন আপনার আশেপাশে যারা আছে, আপনার সঙ্গে যারা চাকরি করে, আপনার সঙ্গে যারা ডিউটি করে, তারা দেখবেন আপনার বিরোধিতা করবে। আপনি যদি ভালো কাজ করেন, আপনি যদি কঠোর পরিশ্রম করেন, আপনাকে বলবে এটা কি আপনার বাবার কোম্পানি, এটা কি আপনার কি লাগে, আপনি এত পরিশ্রম করতেছেন, আপনি কির জন্য এত কিছু করতেছেন, এগুলো বলবে আপনাকে। কিন্তু আপনি পিছপা হবেন না, আপনি তাদের কথা শুনবেন না, আপনার গতি আপনি চালিয়ে যাবেন। দেখবেন আপনার ওই প্রতিষ্ঠানে, ওই কোম্পানিতে, ওই জায়গায় আপনি যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছেন, ওই আপনি একদিন সাফল্য হবেন। আর আপনি ধৈর্য ধারণ করে যদি এখানে ডিউটি করতে পারেন, এখানে চাকরি করতে পারেন, দেখবেন আপনার দ্বারায় আপনি নিজে চলতে পারবেন সুন্দরভাবে, আপনার পরিবার চলতে পারবে, আপনার আত্মীয় স্বজন চালাতে পারবেন, কিংবা আপনি সহযোগিতা করতে পারবেন, আপনি দান সদকা করতে পারবেন। মেন উদ্দেশ্য থাকবে আপনার একটা, আপনি খুব মনোযোগ সহকারে ডিউটি করতে হবে, খুব মনোযোগ সহকারে সাফল্য কীভাবে করবেন, আপনি ওই কাজের প্রতি মন থাকতে হবে। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কারোর কথা কোনো কান দিবেন না, দেখবেন আপনি কোনো একদিন সাফল্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।